একজনও দেখে না।
রাধে গোবিন্দ জয় রাধে রাধা গোবিন্দ, রাধে গোবিন্দ জয় রাধে রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ জয় রাধে রাধা গোবিন্দ, রাধে গোবিন্দ জয় রাধে রাধা গোবিন্দ, গোবিন্দ জয় রাধে রাধে গোবিন্দ। জয় জয় রাধে কৃষ্ণ রাধে জয় জয় রাধে কৃষ্ণ রাধে রাধে রাধা গোবিন্দ জয়, রাধে রাধা গোবিন্দ জয়, রাধে রাধা গোবিন্দ জয়, রাধে রাধা গোবিন্দ জয়,
স্কুলের ঘন্টা বলবো এক ওই গুড স্কুলের ঘন্টা। কিচ্ছু নেই।
গোবিন্দ জয়, জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে। শ্রী রাধা গোবিন্দ জয় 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 রাধে।
ছাতা এনেছিস? ছাতা এনেছিস? দেখছি একজন দেখছে ছাতা। আমি তুই যা। হ্যাঁ ওই তো টুকুর কাছে, ওই তো ওখানে।
জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে। শ্রী রাধা গোবিন্দ জয় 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 রাধে।
ধর, আমি আমারটা দিই। হটস্পট চালানো আছে, হটস্পট।
জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে। শ্রী রাধা গোবিন্দ জয় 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 রাধে।
আমার যে হুড়মুড় করে লোক আসবে 10 20 জন 30 জন করে। ওখানে নয় গো, এখানে। আচ্ছা, পাঁচজন দেখছে।
বৃষ্টি হচ্ছে না কি আছে, লাইভের মাধ্যমে দেখে দেবো। আগে দিয়ে দিচ্ছি, দেখা যায় আগে।
জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে।
এই দাও দাও।
শ্রী রাধা গোবিন্দ জয় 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 রাধে।
তোমাদের সবার শান্তি জল পড়ে গেছে মাথায়, আমার ফোনে পড়েছে, তার মানে তোমাদের সবার মাথায় পড়ে গেছে।
গোবিন্দ জয় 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 রাধে।
তুই তো পড়েছে তোর মাথা।
আমি যাইনি রে, লাইভ করছি।
শ্রী রাধা গোবিন্দ জয় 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 রাধে।
হরিনাম সেনপুর, হুগলি, উদয়নারায়ণপুর।
এই ওই করে
আমার কথা কিছু শুনতে পাওয়া যায় না।
জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে।
আমরা আছি, চিন্তা করতে হবে না।
শ্রী রাধা গোবিন্দ জয় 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 রাধে। জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে।
লাইক করো, করো, কমেন্ট।
রাধা গোবিন্দ জয় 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 রাধে।
আমাদের দিকে এখন বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? এখানে সামনে ক্যামেরা নিয়ে যেতে, এখান থেকে জল পড়ছে দেখো।
জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে।
রাধা গোবিন্দ জয় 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 রাধে। জয় রাধা গোবিন্দ জয়
ভিডিও করছি কেন? ভিডিও করতে আছে?
না।
হ্যাঁ।
জয় জয় রাধে।
বেশি জানিস শালা গায়করা গান করে কি করে তাহলে?
রাধা গোবিন্দ জয় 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 রাধে।
ওটা এখানে এ করতে নেই, কি বলে, ভিডিও করতে নেই, তাহলে ভিডিও কি করে? লাইক করো, কমেন্ট করো।
লাইভ হচ্ছে দেখ।
সেটাই বল, আমার অপমান করছে।
শ্রী রাধা গোবিন্দ জয় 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 রাধে।
দেখি একটু ওই চন্দ্রিমাটা দেখি একটু, আমিও সরে যাবি, সরে যাবি ও।
জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে। শ্রী রাধা গোবিন্দ জয় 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 রাধে।
ওই ছাতা এনেছিস কেউ? ছাতা এনেছিস কেউ? মিঠুনদা চাইছে।
তোর কাছে মেসেজ গেছে নাকি দেখ, আমার লাইভে মেসেজ ঠিক আছে?
জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে।
হ্যাঁ হ্যাঁ,
শ্রী রাধা গোবিন্দ।